সুপ্রিয় দর্শক বন্ধু, আমি Astrologer J Ahmed, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় দর্শক বন্ধু, যে সকল বন্ধুরা ইতিপূর্বে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন উপস্থিত হয়েছেন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বিনীত আহ্বান জানাচ্ছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, পাশে থাকা অল বেল আইকন বাটনটি ক্লিক করার জন্য, যাতে করে আমার পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। সুপ্রিয় দর্শক বন্ধু, হস্তরেখায় যদি এই জায়গাটিতে কোনো জাতক জাতিকার ক্রস চিহ্ন থাকে, এই জায়গাটি কাটাকুটি থাকে, ত্রিশূল চিহ্ন থাকে, কালো তিল থাকে, তাহলে বুঝতে হবে আপনার Rahu গ্রহটি অশুভ আছে। জ্যোতিষশাস্ত্র মতে যদি কারো Rahu গ্রহ অশুভ থাকে, তাহলে Rahu গ্রহের প্রতিকার এই গোমেদ রত্ন ব্যবহার করতে হয়। গোমেদ রত্ন এমন একটি রত্ন, যে রত্নটি ব্যবহার করলে যে সকল জাতক জাতিকাদের Rahu গ্রহ অশুভ আছে, সেই সকল জাতক জাতিকাদের রাহুর অশুভ প্রভাব দূর হয়। আমি আমার প্রেসক্রিপশন প্যাডটি আপনাদেরকে দেখাবো এবার। এই যে দেখুন, আমি আমার প্রেসক্রিপশন প্যাডটি দেখালাম। জন্মকুণ্ডলিতে যদি Rahu নিচুস্থ থাকে, নবাংশ কুণ্ডলিতে Rahu নিচুস্থ থাকে, বিংশোত্তরী মতে মহাদশা মতে রাহুর মহাদশা চলে বা অন্তর্দশা চলে, সেই ক্ষেত্রে জাতক জাতিকাকে অবশ্যই Rahu গ্রহের প্রতিকার করতে হবে। অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের মাধ্যমে আপনার জন্মকুণ্ডলী বিচার, নবাংশ কুণ্ডলী বিচার, নবতারা চক্র বিচার, বিংশোত্তরী মহাদশা বিচার, অন্তর্দশা বিচার এবং এই নবতারা চক্র বিচার বিশ্লেষণ করে যে গ্রহটি আপনার ডিসফেভারে আছে, যে গ্রহটি অত্যন্ত খারাপ আছে, সেই গ্রহের প্রতিকার করবেন। মনে রাখবেন, কোনো রত্নই আপনার নিজের খেয়াল খুশি মতো ধারণ করতে পারবেন না। Rahu গ্রহ যদি কারো খারাপ থাকে, তাহলে সেই সকল জাতক জাতিকার উপরে অন্যায় অত্যাচার হবে, বিপদ একটার পর একটা বিপদ আসতেই থাকবে, গোপন শত্রু এমনভাবে তার আষ্টে পৃষ্ঠে লেগে থাকবে, আপন মানুষরাই তার ক্ষতিকারক হয়ে থাকবে, তীরে এসে তরি ভিড়বে, প্রত্যেকটা কাজের স্টার্টিংটা ভালো হবে, ফিনিশিংটা খারাপ হবে। Rahu গ্রহ খারাপ থাকলে আপনাকে ভুগিয়ে ছাড়বে। আপনি যত ভালোই কাজ করুন, আপনার নামে দুর্নাম হবে, বদনাম হবে, অপবাদ হবে। Rahu গ্রহ খারাপ থাকলে আপনি যত টাকাই আয় করুন না কেন, আপনার টাকা সঞ্চয় হবে না। যে কাজেই হাত দিবেন সেই কাজটাই আপনার ডিসফেভারে যাবে। Rahu গ্রহ খারাপ থাকলে আপনি ভুল সিদ্ধান্ত নেবেন, কোনো কাজেই আপনি সফল হতে পারবেন না। ব্যবসায় একসময় আপনি ভালো অবস্থা ছিল, ডে বাই ডে আপনার ব্যবসা খারাপ হয়ে যাবে যদি Rahu গ্রহ খারাপ থাকে। কথায় আছে, Rahu এমন একটি গ্রহ যেটিকে আমরা ছায়া গ্রহ বলে থাকি, আর এই গ্রহ একবারে জীবননাশের মতো মানুষের জীবনটা ক্ষতি করে। যেমন ক্যান্সার রোগ সহজে ধরা যায় না, আর ক্যান্সার রোগ যখন ধরা হয় তখন এই রোগীকে ট্রিটমেন্ট করাবার ব্যয়বহুল চিকিৎসা। সেম Rahu গ্রহ যাদের খারাপ থাকে তারা কিন্তু অনেক চেষ্টা করে কিন্তু কোনো সফল হতে পারে না, মামলার আসামি হয়, হয়রানির শিকার হতে হয়, অর্যাচিত ঝামেলা হয়, এবং কি মানুষের সাথে ঋণের ঝামেলা, পাওনাদারের পাওনা টাকা পরিশোধ করতে পারবে না, পাওনা যার কাছে পাবে সেও টাকা দিবে না, ঘুরাবে, অমুক তারিখ তমুক তারিখ করবে, সম্পত্তিগত ঝামেলা হবে, ব্যবসায়িকগত ঝামেলা হবে, অর্যাচিত অনাকাঙ্ক্ষিত ঝামেলার জন্য Rahu গ্রহের একমাত্র প্রতিকার হচ্ছে গোমেদ পাথর, যেটিকে ইংরেজিতে Hessonite বা Garnet বলা হয়ে থাকে। এবার আমি আপনাদেরকে গোমেদ পাথরের Quality দেখাবো। সুপ্রিয় দর্শক বন্ধু, প্রথমেই আপনাদেরকে প্রিমিয়াম কোয়ালিটির শ্রীলঙ্কান গোমেদগুলো দেখাই। এই গোমেদগুলো লাস্ট এসেছে আমাদের কাছে, একবারে নতুন এসেছে এই কালেকশনগুলো দেখুন। এগুলো হচ্ছে সিলোনি গোমেদ। আপনারা অনেকেই অনলাইনে বিভিন্ন পেজে রত্নপাথরের ছবিগুলো দেখে থাকেন, নামে বেনামে ব্যাঙ্গের ছাতার মতো গর্জে উঠেছে। অনেক পেজ আছে যাদের কোনো প্রতিষ্ঠান নাই, যারা বলে 20 বছরের প্রতিষ্ঠান, 50 বছরের প্রতিষ্ঠান, যারা গত 2-4 বছর যাবৎ পাথরের ব্যবসা করে 30 বছর 40 বছরের প্রতিষ্ঠান লাগিয়ে দিচ্ছে। আপনারা আমার চ্যানেলে দেখবেন গত 7 বছর যাবৎ ইউটিউবে আমার অসংখ্য প্রায় 1400 প্লাস ভিডিও আছে, আপনারা দেখুন। এইটি হচ্ছে শ্রীলঙ্কান প্রিমিয়াম কোয়ালিটির গোমেদ, যেটি সরিষা তেলের মতো দানা দানা থাকবে। Original গোমেদ চেনার যে উপায়টি, এটি হচ্ছে সবচাইতে লার্জেস্ট কোয়ালিটির, সবচাইতে বিগেস্ট কোয়ালিটির গোমেদ। এই গোমেদটা হচ্ছে টপ কোয়ালিটির, যেটি একটি সার্জেল বা একটি সেকলো বা এক 10 mg আছে, 20 mg আছে, 40 mg আছে। যেমন 5 টাকা দামের সার্জেল আছে, 10 টাকা দামের আছে, 15 টাকা দামের আছে, সেম টু সেম। এটা হচ্ছে সবচাইতে প্রিমিয়াম কোয়ালিটির, সবচাইতে গুড কোয়ালিটির সিলোনি গোমেদ। এরপরে এই যে গোমেদটা দেখছেন, এটা হচ্ছে শ্রীলঙ্কান বি গ্রেড কোয়ালিটির গোমেদ। এটিও অত্যন্ত ভালো কাজ করে। একটি পাথর আপনার শরীরের ওজন, বয়স অনুযায়ী ব্যবহার করতে হয়। অনেক সময় দেখা যায় অনেকে পাথরের দোকান থেকে পাথর কিনেন, কিন্তু কত ক্যারেট লাগবে, কোন আঙ্গুলে পিনবেন, কিভাবে পিনবেন সেটি অনেকে জানেন না। এর জন্য অনেকে উপকার পান না। সঠিক রত্ন ব্যবহার করার ক্ষেত্রে আপনাকে আগে জানতে হবে যে পাথরটি আমার জন্য কত ক্যারেট প্রয়োজন, আপনার শরীরের ওজন, বয়স অনুযায়ী কোন আঙ্গুলে পড়তে হবে, কিভাবে শুদ্ধি করে পাথর পড়তে হবে। শুদ্ধি না করে কোনো পাথর পড়লে কখনোই কাজে আসবে না। এটি হচ্ছে শ্রীলঙ্কান বি গ্রেড কোয়ালিটির গোমেদ। বাংলাদেশের বৃহত্তর চট্টগ্রাম, নোয়াখালী, ফেনী, কুমিল্লা, লাকসাম, সিলেট, বরিশাল, গাজীপুর, নরসিংদী সহ বিভিন্ন জেলা উপজেলার জ্যোতিষ কবিরাজ তান্ত্রিকরা আমাদের প্রতিষ্ঠান থেকে দীর্ঘ 18 বছর যাবৎ পাইকারি খুচরা নিয়ে বিক্রি করে থাকেন। সুপ্রিয় দর্শক বন্ধু, অনেক জ্যোতিষীরা আছেন, চিটাঙের হাজারিগলি বলুন, রিয়াজউদ্দিন বাজার বলুন, অনেক জ্যোতিষীরা আমাদের কাছ থেকে কিন্তু এই পাথরগুলো কিনে নিয়ে বিভিন্ন ক্লায়েন্টদেরকে দিয়ে থাকেন। আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার বা ডেসক্রিপশনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে সরাসরি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এই যে গোমেদটি দেখতে পাচ্ছেন, এটিকে বলা হয় আফ্রিকান গোমেদ। এটি শুধু লাল হবে, কিন্তু ভিতরে কোনো দানা দানা থাকবে না। এইটা হচ্ছে আফ্রিকান গোমেদ। বাংলাদেশের যে কোনো স্থান থেকে সুন্দরবন এবং এসএ পরিবহনে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়া প্রবাসী ভাইরা তো নিয়মিত আমাদের কাছ থেকে নিয়ে থাকেন ডিএইচএল বা ফেডেক্স কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। এটি হচ্ছে আফ্রিকান গোমেদ। এই যে দেখুন, আফ্রিকান গোমেদটা একবারে লালচে হবে, আফ্রিকান গোমেদটা হবে লালচে। আমি আপনাদেরকে একবারে ক্লিয়ারলি দেখাই, আপনারা সস্তার প্রলোভনে পড়ে নকল কিনে প্রতারিত হবেন না। এই যে দেখুন, আফ্রিকান গোমেদ আর শ্রীলঙ্কান গোমেদের মধ্যে পার্থক্য, শ্রীলঙ্কান প্রিমিয়াম কোয়ালিটির গোমেদের মধ্যে পার্থক্য। এরপরে আমি শ্রীলঙ্কান বি গ্রেড আর আফ্রিকান গোমেদের পার্থক্যটা দেখাবো। এই যে দেখুন, দুটি পাথর আমি দুই হাতে রাখলাম, একবারে ওপেনলি দেখালাম। আমার মতো ইউটিউবে এইরকম কেউ ওপেনলি আপনাদেরকে পাথর দেখায় না, একটা দেখিয়ে আরেকটার কথা বলা হয়। এবার আমি গোমেদ পাথরের আংটিগুলো আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন, শ্রীলঙ্কান গোমেদ পাথরের আংটি আপনাদেরকে আমি ওপেনলি দেখাচ্ছি। যারা এই ধরনের আমাদের কাছ থেকে আংটি সহকারে নিতে চান, আংটি সহকারে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো স্থানে আমাদের কাছ থেকে পাইকারি খুচরা আংটি সহ পাথর নিতে পারবেন। শ্রীলঙ্কান গোমেদ সহ যে কোনো গোমেদ পাথর নিতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধু, দীর্ঘ 18 বছর যাবৎ আমরা সারা বাংলাদেশে পাইকারি খুচরা বিক্রি করছি। অনেক জ্যোতিষ কবিরাজ বা তান্ত্রিকরা জানেন যে আমাদের প্রতিষ্ঠানে Original অথেন্টিক পাথর পাওয়া যায়। যে কোনো রত্ন পাথর আপনারা আমাদের কাছ থেকে পাইকারি খুচরা নিতে পারেন। এই যে দেখুন, গোমেদ পাথরের এক্সক্লুসিভ আংটিগুলো আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন, এক্সক্লুসিভ কোয়ালিটির ডিজাইনের আংটিগুলো। বাংলাদেশের তো অনেক প্রতিষ্ঠান আছে এই রকম Original, কোনটা আসল কোনটা নকল, কোনটা এ গ্রেড কোনটা বি গ্রেড, এইভাবে কিন্তু কেউ দেখায় না। শুধু বড় বড় কথা আর আপনাদেরকে ব্রেইন ওয়াশ করার মতো কিছু কথা বলে আপনাদেরকে এমনভাবে বলা হয়। গোমেদ পাথর কেন পরবেন? গোমেদ হচ্ছে রাহুর রত্ন। Rahu খারাপ থাকলে আপনার জীবনটা তছনছ হয়ে যাবে। আপনি অনেক কিছু গুছিয়ে এনেও শেষ পর্যন্ত দেখা যায় আপনার কাজ হাতছাড়া হয়ে যায়। আপনি হওয়া কাজটা আপনার হচ্ছে না, যে কাজটি আপনার ডিল করছেন, কাজটি আপনি 100% পাবেন মনে করছেন, সেই কাজটি আরেকজন পেয়ে যাচ্ছে। কেন হচ্ছে? একমাত্র আপনার গ্রহগত Rahu গ্রহ যদি খারাপ থাকে তাহলে সেই সমস্যা আপনাকে ভুগতে হবে। অনেক প্রবাসী ভাইরা আছেন যারা লটারিতে দীর্ঘদিন যাবৎ লটারি ধরেন কিন্তু লটারি পান না, মালিকের সাথে বেতন নিয়ে ঝামেলা হয়, কর্মস্থান নিয়ে ঝামেলা হয়, এই ধরনের ঝামেলা যাদের হয়, Malaysia, Oman, Dubai, Bahrain, Abu Dhabi, Qatar, Kuwait, Saudi Arab, Italy, London, Germany, France, Canada সহ প্রত্যেকটি দেশে এই ডিএইচএল কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের কাছ থেকে প্রবাসী ভাইয়েরা নিয়মিত নিয়ে থাকেন। অনেক সৌদি আরব, মালয়েশিয়া বা ইটালি বা দুবাইয়ের ভাইয়েরা আমাদের কাছ থেকে প্রতিদিন বিশ্বের বিভিন্ন দেশে এই ডিএইচএল কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের কাছ থেকে পার্সেল নিয়ে থাকেন। এই ভিডিওটি যারা দেখছেন, এছাড়া এই ইংল্যান্ডের London, America, Canada, France, ইটালির সহ জার্মানি, অস্ট্রেলিয়া, অনেক দেশে আমাদের প্রতিষ্ঠান থেকে নিয়মিত পার্সেল যায়। মিডিল ইস্টে প্রতিদিন আমাদের শোরুম থেকে 8টা 10টা পার্সেল যায়। এছাড়া বাংলাদেশের মধ্যে এসএ পরিবহন এবং সুন্দরবনে আপনি যে কোনো জেলা উপজেলায় নিতে পারবেন। কেউ যদি আমাদের শোরুমে এসে সরাসরি আমাদের শোরুম থেকে নিতে চান, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা মগবাজার wireless grand plaza shopping মলের লিফটের 1, দোকান নাম্বার 132 এবং 145। লিফট থেকে নামলেই প্রথম শোরুমটি আমাদের। এছাড়া আরো অনেক প্রকার রত্নপাথর পাইকারি খুচরা আমাদের কাছ থেকে নিতে পারবেন। নীলা, পান্না, রুবি, ক্যাটসাই, মুক্তা, রক্তপ্রবাল, ইরানি আকিক, সোলেমানি আকিক, ব্লু জারকান, ইয়েলো জারকান সহ যে কোনো Original পাথর আমাদের কাছ থেকে, টাইগার, মরিয়ম সহ যে কোনো পাথর আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। ব্ল্যাক আকিক পাইকারি যদি নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। ঢাকা মগবাজার wireless grand plaza shopping মলের লিফটের 1, দোকান নাম্বার 132 এবং 145। লিফট থেকে নামলেই প্রথম শোরুমটি আমাদের। ভিডিওর স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার আছে, ডেসক্রিপশনে দেওয়া ফোন নাম্বার আছে, ফোন নাম্বারে ফোন করে সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। এছাড়া যদি ঢাকার বাইরে হয়ে থাকেন সুন্দরবন এবং এসএ পরিবহনে নিতে পারেন। যারা দীর্ঘদিন যাবৎ আমার চ্যানেলে ভিডিও দেখছেন, আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে রাখছেন, তাদের কাছে আমি বিনীত অনুরোধ করব এই ভিডিওটি আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করার জন্য, যাতে মানুষ উপকৃত হয়, মানুষ সচেতন হয়, মানুষ যেন অনলাইনের এই সময়ে এসে প্রতারিত না হয়, সেই বিষয়টি মানুষকে সচেতন করার জন্য হলেও জনস্বার্থে ভিডিওটি আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করবেন। আপনারা সকলেই ভালো থাকুন।